যারা এই বছর মাধ্যমিক দিলে এবং এখন রেজাল্টে তোমরা অপেক্ষা করছো এবং রেজাল্ট বের হলেই যারা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে, তোমাদের জন্য বোর্ডের তরফে অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে তোমাদের প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টার, অর্থাৎ তোমরা একাদশ শ্রেণীতে যে প্রথম সেমিস্টার দেবে এবং তোমরা যখন দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে, যখন তৃতীয় সেমিস্টার পরীক্ষা দেবে, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর প্রথম পরীক্ষার জন্য একটি নোটিশ তোমাদের পাবলিশ করা হয়েছে। সেই নিয়েই আজকের ভিডিওটি। তোমরা জানতে যে প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টারে তোমাদের শুধু এমসিকিউ প্রশ্ন থাকবে, অর্থাৎ একটি প্রশ্ন থাকবে, তার চারটি করে অপশন থাকবে এবং তার মধ্যে সঠিক উত্তরটি তোমাদের বেছে নিয়ে লিখতে হবে। কিন্তু সেই সেমিস্টার সিস্টেমের একটু বদল আনা হয়েছে। সেখানে শুধু এমসিকিউ প্রশ্ন থাকবে না, তার সাথে আরো বেশ কিছু টাইপের প্রশ্ন থাকবে। সেটি নিয়ে বোর্ডের তরফে যে নোটিশটি পাবলিশ করা হয়েছে সেটি তোমাদের দেখিয়ে আমি বুঝিয়ে দেব, তাহলেই তোমরা বুঝতে পারবে। তার সাথে তোমাদের প্রশ্নের ধাঁচ, অর্থাৎ নন প্র্যাকটিক্যাল সাবজেক্টের ক্ষেত্রে চল্লিশ নাম্বার এবং প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টের ক্ষেত্রে যে পঁয়ত্রিশ নাম্বার করে তোমাদের এমসিকিউ টাইপের ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারে পরীক্ষা হবে, সেখানে কত নাম্বারের প্রশ্ন সহজ থাকবে, কত নম্বরের প্রশ্ন মডারেট অর্থাৎ একটু কঠিন থাকবে এবং কত নম্বরের প্রশ্ন বেশ কঠিন থাকবে, যেটি রীতিমতো পড়াশোনা করলেই উত্তর দেওয়া যাবে, সেগুলি নিয়েও বোর্ডের তরফে জানানো হয়েছে, সেটিও আমি তোমাদের বলে দেবো। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো এবার তোমরা নোটিশটি দেখে নাও এবং নোটিশটি দেখিয়ে আমি তোমাদের সমস্ত বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। West Bengal Council of Higher Secondary Education বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। দেখো মেন জায়গাগুলি তোমরা দেখে নাও। দেখো লেখা রয়েছে the total marks of semester one and semester three examination in the H S curriculum will be thirty five and forty for the practical based and project based subject respectively and will be twenty for music and visual arts. অর্থাৎ এটি তোমরা সকলেই জানো যে যাদের প্র্যাকটিক্যাল থাকবে যে সাবজেক্টগুলো, সেই সাবজেক্টগুলোর পঁয়ত্রিশ নাম্বার করে পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারে, এবং যে সাবজেক্টগুলোর প্র্যাকটিক্যাল থাকবে না সেগুলি তোমাদের চল্লিশ নাম্বার করে পরীক্ষা হবে ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে, এবং যারা মিউজিক এবং ভিজুয়াল আর্টস নেবে তাদের কুড়ি নাম্বার করে পরীক্ষা হবে। এবার মেন পয়েন্টটা দেখো, Around fifty percent of question is this paper will be consisted of basic and simple question. অর্থাৎ তোমাদের যে প্রশ্নপত্রটি থাকবে চল্লিশ নাম্বার বলো বা পঁয়ত্রিশ নাম্বার বলো, তার ফিফটি পার্সেন্ট কোয়েশ্চেন ভীষণ ইজি থাকবে এবং বেসিক কোয়েশ্চেন থাকবে যেগুলি সকলেই পারবে। তারপরে রয়েছে দেখো around thirty percent question will be bit more complex, অর্থাৎ তিরিশ শতাংশ প্রশ্ন থাকবে একটু কমপ্লেক্স বা একটু টাফ টাইপের, অর্থাৎ মোটামুটি যারা পড়াশোনা করবে তারা উত্তর দিতে পারবে, অর্থাৎ বই খুঁটিয়ে পড়তে হবে।
And rest twenty percent will be the achievers I অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট বাকি কুড়ি শতাংশ যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নগুলো কিন্তু রীতিমতো টাফ হবে, অর্থাৎ যারা ভীষণ ভালো পড়াশোনা করবে তারাই উত্তর দিতে পারবে। অর্থাৎ তোমাদের পঁয়ত্রিশ নাম্বার বা চল্লিশ নাম্বার যার যেটাই থাকুক সাবজেক্ট যে পরীক্ষা হবে তার পঞ্চাশ শতাংশ প্রশ্ন ভীষণ ইজি হবে, যেগুলি সকলেই পারবে। থার্টি পার্সেন্ট বা তিরিশ শতাংশ কোয়েশ্চেন একটু মডারেট হবে, অর্থাৎ যারা মোটামুটি পড়াশোনা করবে তারা পারবে, এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট কোয়েশ্চেন সেটি রীতিমতো টাফ হবে, ভীষণ ভালো পড়াশোনা করলে তবেই তার উত্তর তোমরা দিতে পারবে। এটি তোমাদের বলা হয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। এবার তোমরা যে জানতে শুধুমাত্র এমসিকিউ টাইপের কোয়েশ্চেন হবে, সেখানেও কিছু পরিবর্তন আনা হয়েছে। দেখো এই পয়েন্টগুলি, সেখানে তোমাদের কি কি টাইপের কোয়েশ্চেন থাকবে। প্রথমটি থাকবে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করা। হয়তো শূন্যস্থান পূরণের ক্ষেত্রে তোমাদের চারটে করে অপশান থাকবে, সেই অপশানগুলি থেকে তোমাদের শূন্যস্থান পূরণ করা হতে পারে। তারপরে থাকবে কলম ম্যাচিং, অর্থাৎ মাধ্যমিক ভূগোল বা ওই জাতীয় সাবজেক্টগুলিতে তোমরা যে প্রথম স্তম্ভ এবং দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ ক স্তম্ভ খ স্তম্ভ যে ম্যাচিং তোমরা যেমন করেছিলে সেরকম কলম ম্যাচিং থাকবে তোমাদের। তার সাথে তোমাদের থাকবে অ্যাসারশন রিজনিং টাইপ, অর্থাৎ যুক্তি দিয়ে তোমাকে প্রশ্নের উত্তর বিচার বিবেচনা করে তার উত্তর তোমাদের দিতে হবে। তারপর থাকবে ডায়াগ্রাম বেস কোয়েশ্চেন, অর্থাৎ কোনো ডায়াগ্রাম দেওয়া থাকবে তার উপর বেস করে কিছু কোয়েশ্চেন থাকবে, সেই কোয়েশ্চেনের উত্তর তোমাদের দিতে হবে। এরপর থাকবে rearrangement of sentence on prescribe sequence, অর্থাৎ একটা কোনো কোয়েশ্চেনের কিছু রিঅ্যারেঞ্জ দেওয়া থাকবে, অর্থাৎ পরপর কিছু তোমাদের সেন্টেন্স দেওয়া থাকবে, তার মধ্যে যেটা ওয়ান হবে ওয়ান টু থ্রি ফোর এইভাবে বেছে নিয়ে লিখতে হবে, যেভাবে তোমরা ইংলিশে করতে অনেক সময় সেই টাইপেরই থাকবে। তারপর তোমাদের থাকবে true and false type question, অর্থাৎ তোমাদের কোয়েশ্চেনে ট্রু ফলস করতে হবে, অর্থাৎ কোনো প্যাসেজ পড়তে হবে, প্যাসেজটি পড়ে তার ট্রু অ্যান্ড ফলস তোমাদের অ্যান্সার দিতে হবে। এবং থাকবে কেস বেসড কোয়েশ্চেন, অর্থাৎ তোমাদের যে কোয়েশ্চেন থাকবে সেই কোয়েশ্চেনটা বিচার করতে হবে, যে উত্তরগুলি যুক্তি দিয়ে বিচার করে তার কেস স্টাডি করতে হবে, কেস স্টাডি করে তারপরে তার অ্যান্সার তোমাদের দিতে হবে। এই টাইপের কোয়েশ্চেনগুলোই তোমাদের এমসিকিউ টাইপের যে কোয়েশ্চেন হবে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার, অর্থাৎ একাদশ শ্রেণীর যে তোমাদের প্রথম সেমিস্টার এবং দ্বাদশ শ্রেণীর তোমাদের যে থার্ড সেমিস্টার হবে সেখানে তোমাদের উত্তর দিতে হবে। অর্থাৎ তোমাদের সিলেবাসটি কিন্তু রীতিমতো খুঁটিয়ে পড়তে হবে, তবেই কিন্তু তোমরা এর উত্তর দিতে পারবে, খুব একটা ইজি না। তাই তোমাদের যখন পড়াশোনা তোমরা শুরু করবে একাদশ শ্রেণীর প্রথম থেকেই কিন্তু টেক্সট বইগুলো অত্যন্ত খুঁটিয়ে পড়বে, তাহলেই কিন্তু তোমাদের ভালো রেজাল্ট অবশ্যই হবে। তো তোমরা নোটিশটি দেখলে এবং আমি আশা করছি তোমরা পুরো বিষয়টি বুঝতে পারলে। এই সংক্রান্ত তোমার মতামত বা এই নিয়ে তুমি কি বলতে চাও সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এইরকমই আপডেট পাওয়ার জন্য ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।